নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি চালতা। আজ চালতার আচার বানাবো। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি কিভাবে চালতার আচার বানাচ্ছি। এটা শীতকালীন চালতা, দিন 15 ঘরে ছিল চালতাটা। ইচ্ছাই করছিল না যে চালতার ডাল করব বা চাটনি করব, এত শীতের মধ্যে যেন কাটতেই ইচ্ছা করছিল না। অবশেষে কাটছি, কিন্তু চালতাটা ভীষণ শক্ত, ভীষণ শক্ত। কেন জানি না, বর্ষার দিনে যখন চালতা কাটি তখন এত শক্তও হয় না আর এত মোটাও হয় না। এই যে গাটা ভীষণ মোটা হয়ে গেছে আর একটা শক্ত। আর এই সময় চালতাটা না খুব টক হয়ে যায়, আর না হলে এক একটা চালতায় অতিরিক্ত মিষ্টির ফলে পোকা হয়ে যায়। কিন্তু বর্ষার দিনে চালতাগুলো ঠিক থাকে। এমনকি আমি চৈত্র মাসেও চালতা খেয়েছি, টক ডাল ভীষণ ভালো লাগে। তো চালতাটা আমি কেটে নিচ্ছি, দেখো সমস্ত শক্তি দিয়ে যেন চালতাটা কাটতে হচ্ছে, এত শক্ত। আজ আমার বাবু ভিডিও করছে, আমি চালতা কাটছি। তো আমি বললাম আয়, ও দৌড়ে দৌড়ে পালাচ্ছে, ওকে তোমাদের দেখাতে পারলাম না। চালতাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। চালতাটা সবসময় একটু কষকষ ভাব থাকে, সেই কারণে প্রেশারে একটা সিটি মেরে নেব। আর ভীষণ শক্ত। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি এখানে। একটা সিটি মারলেই যথেষ্ট। তো একটাই দিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, জল ঝরিয়ে নিয়েছি। অনেকগুলো সিটি দিলে কি বলো তো, তাহলে টকটা বেরিয়ে যেত। যেহেতু একটা সিটি দিয়েছি তাই কষ জলটা বেরিয়েছে, টকটা বেরোয়নি। এখানে আমি ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলাটা আমার আগেই করা ছিল, তোমাদের দেখানো হয়নি। এখানে সর্ষের তেল দিলাম, তারপরে পাঁচফোড়ন তার তেজপাতা দিয়ে চালতাটা নেড়ে নেব। ভাজা মশলাটা আমার করা ছিল, আমি আচারি আলুর দম বানিয়েছিলাম তখন আমার করা ছিল। তোমরা চাইলে আমার আচারি আলুর দম দেখতে পারো, সেখানেই ভাজা মশলাটা তৈরি ছিল। আর তাছাড়া যারা আচারে আর কি যে মশলাটা দেওয়া হয় আমি সেইভাবেই বানিয়েছি, যেমন গোটা ধনে, গোলমরিচ, তারপরে এলাচ, সমস্ত কিছু, শুকনো লঙ্কা দিয়ে করেছি। যাই হোক, আমার ভাজা মশলা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আচারি আলুর দম। এবার একটু জল দিয়ে দিলাম, সামান্য নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি যে একটু আরেকটু ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় আর শীতের দিনে খেজুরের গুড়টাও ওঠে, ওটাও দেওয়া যায়, কিন্তু আমি আখের গুড় দিয়েছি। এখানে চিনিও ব্যবহার করা যায়, কিন্তু আচারে সবসময় একটু আখের গুড় ব্যবহার করলে আচারটা খুব টেস্ট হয়। একটু আগে আগে দিয়ে দিলাম, তাহলে কি বলতো গুড়টা সমস্ত চালতায় কোনায় কোনায় একদম ঢুকে যাবে, সেই কারণে। এবার আমি শুকিয়ে নেবো এটাকে। এখন ভাজা মশলাটাও দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়েছি, একটু ঝোল ঝোল রয়েছে, আর একটু শুকিয়ে নেব, যদিও এটা বসে যাবে। তো দেখো আমার চালতার আচার রেডি, আমি নামিয়ে নিলাম। আর একটু ঝোল ঝোল রয়েছে, ওটা বেশ চেটে খেতেও ভালো লাগবে। যদিও আমি নামাচ্ছি, এটা বসে যাবে। তো বন্ধুরা, এখনও কিন্তু চালতার আচার চালতা পাওয়া যাচ্ছে, তো খেতে ইচ্ছা করলে এই শীতকালীন একটু বানিয়ে ফেলো জলদি জলদি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।